সুতির অরঙ্গাবাদে ঈদ মিলন উৎসব,বিধায়ক জাকির হোসেনের উদ্যোগে সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য নজির। ঈদুল আজহার আনন্দকে সর্বজনীন করে তুলতে মুর্শিদাবাদের সুতির অরঙ্গাবাদে আয়োজন করা হয় এক বর্ণাঢ্য ঈদ মিলন উৎসবের। জঙ্গিপুর বিধানসভার বিধায়ক, সমাজসেবক ও বিশিষ্ট শিল্পপতি জাকির হোসেনের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানটি সোমবার দুপুর 12টা নাগাদ শুরু হয়ে একসময় পরিণত হয় এক বিশাল মিলন মেলায়। অংশ নেন 1000-এরও বেশি মানুষ। উল্লেখ্য যে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন সব সম্প্রদায়ের মানুষ হাতে হাত মিলিয়ে একে অপরকে শুভেচ্ছা জানান, আলিঙ্গনে প্রকাশ করেন ভালোবাসা ও সম্প্রীতি। বিধায়ক জাকির হোসেন বলেন, ঈদ কেবল একটি ধর্মীয় উৎসব নয়, এটি মানবিকতার, ভালোবাসার ও সৌভ্রাতৃত্বের প্রতীক। এই মিলন মেলার মাধ্যমে আমরা সেই বার্তাই তুলে ধরেছি। আমার স্বপ্ন জঙ্গিপুর ও সুতির মাটি থেকে এমন একটি বার্তা ছড়িয়ে পড়ুক গোটা বাংলায়, যেখানে ধর্ম বিভাজনের নয়, বরং ঐক্যের সেতুবন্ধন। উপস্থিত ছিলেন এলাকার একাধিক বিশিষ্ট ব্যক্তি, জনপ্রতিনিধি, শিক্ষক, সাংবাদিক, সমাজকর্মী, যুব নেতা সহ নানা সম্প্রদায়ের প্রতিনিধিবৃন্দ। খাওয়া দাওয়া সহ আপ্যায়নের বিশেষ আয়োজনও ছিল মিলন উৎসবের এক আকর্ষণ। সকল বয়সের মানুষের প্রাণবন্ত অংশগ্রহণে এই অনুষ্ঠানটি হয়ে ওঠে সম্প্রীতি ও সৌহার্দ্যের এক উজ্জ্বল উদাহরণ। একটি গুরুত্বপূর্ণ সামাজিক বার্তা দিয়ে গেল এই আয়োজন। ধর্মীয় উৎসব কেবল এক সম্প্রদায়ের নয়, বরং সকলের। সম্প্রীতি ঐক্যই হল বাংলার প্রকৃত চেতনা।
আজকে ঈদ মিলন উৎসব। আপনারা জানেন যে ঈদুজ্জোহা ছিল আমাদের। আমরা চাই যে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন মানব জাতির একসঙ্গে থাকা। তাই আজ মিলন উৎসব। সমস্ত যারা এলাকার বিশিষ্ট এলাকার মানুষ, এখানকার এবং জঙ্গিপুর মানুষকে আমাদের ঈদের খাওয়া, ঈদের মিলনের উৎসবের খাওয়ার জন্য ডাকা হয়েছে। সকল মানুষ যিনি আমরা একত্র থাকতে পারি, মেল থাকতে পারি, ভারতবাসী আমরা এক হতে পারি, ভারতকে মজবুত করতে পারি, যেন আমরা ভারতের প্রতিটা নাগরিক একসাথে থাকতে পারি, তাতে আমাদের মধ্যে বিভেদ না থাকে। আমরা চাই সবসময় প্রতিটা মানুষের পাশে থেকে মানুষের কাজ করা এবং মানুষের পাশে থেকে যেন মানুষের সঙ্গে উৎসবের সঙ্গে উৎসবটাকে একসঙ্গে পালন করা। তাই আজকে উৎসব পালন আমরা সকল মিলে করছি, ঈদ মিলন উৎসব। মাননীয় মুখ্যমন্ত্রী বলে ধর্ম যার যার উৎসব সবার, আমিও বলি সবারই উৎসব, সকল মিলে উৎসব মানাবো, সেইভাবে উৎসব। তাই আজকে হাজার দেড় হাজার মানুষকে ডাকা হয়েছে সকলকে খাওয়ার জন্য এবং আমরা সবসময় এই বিনিময়টা করি এবং অনেক আমার বন্ধুবান্ধব আছে, তারা এসেছে, বাড়িতে খাইয়েছি ঈদের দিন থেকে, কালও খাইয়েছি, আজও একটা মিলন উৎসব করেছি। আমরা একসাথে ভারতবাসী হিসাবে সকল যারা আছে, মানুষ আছে, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, আমরা ভারতবাসী হিসাবে ভারত শক্তিশালী হোক আমরা চাইব। একবদ্ধ যে কোনো অনুষ্ঠান হোক, পুজো হলে আমরা যাব, আমরা চাইব যে কিছু হোক অনুষ্ঠান, হিন্দু মুসলমান খ্রিস্টান তারা আমার উৎসবে আমরা যাব, তারাও যেমন এসেছে আমরাও তারা যাই। ঈদ মিলন উৎসব, এই উৎসবে আমরা সকল মিলে একসাথে সাংবাদিক ভাইরা এসেছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই যে তারা এসেছেন এবং আপনারা খবর কভার করছেন, মিডিয়ার কাছে পৌঁছান। আমরা সকলে মানব জাতির সেবা করব, আমরা খারাপ লোককে ঘৃণা করব, কিন্তু ভালো লোককে সবসময় সম্মান করব। এটাই আমাদের ধর্ম হওয়া উচিত। তারপরে কেউ মন্দির যাবে, কেউ মসজিদ যাবে, কেউ গির্জা যাবে, তার ব্যাপার, কিন্তু মানব সেবাটাই আমাদেরকে সবচেয়ে বড় সেবা এবং মানবের সঙ্গে থাকাই সবচেয়ে বড়। কোনো ধর্মে বলে দেয়নি যে শুধু ওই জাতির জন্য করতে হবে, সমস্ত মানব জাতির জন্য করতে হবে। সেই কারণে আমরা সমস্ত ঈদ মিলন সমস্ত মানুষকে নিয়ে করছি।
12 মাস জাকির সাহেব মানুষের
কি আপনাদের অনুষ্ঠান দেখতে পাচ্ছেন?
দেখুন, প্রতি বছরের ন্যায় শিব গ্রুপের কর্ণধার, বিশিষ্ট শিল্পপতি এবং বিধায়ক মাননীয় জাকির হোসেন মহাশয় প্রতি বছরের ন্যায় এবছরও ঈদ মিলন উৎসবের আয়োজন করে থাকেন। উনি বরাবরই মানুষকে ভালোবাসেন এবং যে ঈদের আনন্দ সবার সাথে ভাগ করে নিতে তিনি পছন্দ করেন। তাই আজকে তিনি একটি দুপুরের যে ভোজন খাওয়ার একটা আয়োজন করেছেন, যে সবাই মিলে আমরা একটা খাওয়া দাওয়া অনুষ্ঠান করব। সবাই যে ঈদ আনন্দের যে ঈদ, সেই ঈদটা আমরা সবাই মিলে ভাগ করে নেব, এই উদ্দেশ্যে তিনি আজকে সবাইকে ডেকেছেন। তার বিধানসভা এলাকার এবং ঔরঙ্গাবাদ এলাকার মানুষজনকে ডেকেছেন, আপনাদের সকলকেই উনি ডেকেছেন। এই হচ্ছে মূল বিষয় আর কি।
এই যে ঈদ মিলন উৎসবে 1000-এর উপরে লোক এসেছে এবং হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান উভয়ে এসেছে, একটা সম্প্রীতির বাতাবরণ আমরা চিত্র দেখতে পেলাম এবং এই মানুষের সঙ্গে জনসংযোগ ঘটলো, সেই বিষয়ে কি বলবেন?
দেখুন, বরাবরই আপনারা জানেন জাকির সাহেব একজন মানব দরদি মানুষ। তার কাছে ধর্মের থেকে মানুষকে তিনি প্রাধান্য দেন। মানুষের ভালোবাসাটাই তার কাছে একটা বড় ধর্ম, এটা তিনি চিরদিনই করে এসছেন। এবং আমাদের বিশ্বাস যে আজকে মুর্শিদাবাদে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সব ধর্মের মানুষের কাছে যদি কারো গ্রহণযোগ্যতা বেশি থাকে, তাহলে জাকির হোসেন তার একটা বড় উদাহরণ। তিনি সব জাতির মানুষকে নিয়ে চলতে জানেন, তার কাছে জাতি ভেদাভেদ নেই, তিনি মানব ধর্মকেই সেরা ধর্ম বলে প্রাধান্য দেন।
কোথায় এটা স্থানটা কোথায়?
এটা হচ্ছে জাকির সাহেবের বাড়ির ঔরঙ্গাবাদ, ঔরঙ্গাবাদ বিএড কলেজে, উনার নিজস্ব কলেজে এই অনুষ্ঠানটা করা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম রুকুমউদ্দিন শেখ, আমি প্রশাসনিক প্রধান, Zakir Hossain institute polytechnic college.